আল্লাহ পাক আমাদেরকে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এই ইমানদার বান্দারা, আল্লাহর রশি ধরো, রশি ধরে ঐক্যবদ্ধ হও, খবরদার নিজেদের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করো না। এই আয়াত থেকে ওলামা কেরাম বলেন যে এই ইমানদার বান্দারা জীবনও এক হবে না। আপনার মনে রেখেন, এটা জীবনও এক হবে না। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতের ফায়সালা। আমরা যতই ঐক্য ঐক্য বলি কখনো ঐক্য হবে না। তার মানে কি আরো বিভক্তি হবে? জি, আরো বিভক্তি হবে। ঐক্যের রাস্তা আছে নাই এ কথা আমি বলবো না। আপনি আপনারটা নিয়ে থাকেন, মিনিমাম একটা স্ট্যান্ডার্ডে এসে আমরা ঐক্য হতে পারি না, আমরা তো সেটাও করি না। কে আছে কার বিরুদ্ধে খোঁচাখুচি করার জন্য? এইটার মধ্যে প্রথমে ইমান, কাফ, কুফরি, তারপর কুফরির মধ্যে মতবাদের কোনো শেষ নাই। ইসলামের মধ্যে কত ধরনের আপনার আমরা কি জানি বলে আপনার চিন্তা চেতনায় আমরা বিভক্ত। একমাত্র ইমান হচ্ছে আমাদের ঐক্যের কি জানি বলে আপনার চাবিকাঠি, যে ইমানকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। আপনি আপনার মত নিয়ে থাকেন, আপনি আপনার মত নিয়ে থাকেন, আপনি আপনার মত নিয়ে থাকেন, কিন্তু আমরা সবাই তো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা বলি, তো এটাকে সামনে রেখে আমরা এক হতে পারি না কেন? এই শর্ত ওই শর্ত দিয়ে আমরা নিজেদের মধ্যে কি বিভ্রান্তি সৃষ্টি করে দুর্বল থেকে আরো দুর্বল হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে হেফাজত চাই, মাফ চাই, আমাকে মাফ করুন যদি মানে আমি কথাটা একটু কড়া বলে ফেলছি। তারপরেও যেটা সত্য সেটাই প্রকাশ করছি। কিন্তু ঐক্য হবে না এ কথা আমি বলবো না, হবে। আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে, তাহলে হবে।